নাগরিকত্ব পাওয়ার কঠোর আইন করেছে ইটালিয়ান সরকার। তো এটা নিয়ে আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে নাগরিকত্ব আইন কঠোর করতে যাচ্ছে ইটালিয়ার গভর্নমেন্ট। তো এটার জন্য কি সুবিধা হয়েছে, কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বাংলাদেশকে, এটাই মূলত আজকের আলোচনাটা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন, কখন কোন দেশের ভিসা হচ্ছে, কখন কোন দেশের নিয়ম পরিবর্তন হয়েছে, এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। তো যাই হোক, নাগরিকত্ব আইন যেটা পরিবর্তন করেছে সেটা হচ্ছে এখন কিন্তু বাংলাদেশি যে বসবাস বা ইটালিতে যারা বাংলাদেশি পিপল বা যারা বসবাস করে আসতেছে, অনেক ব্যক্তি আছে যারা বিশ্ব ভ্রমণের জন্য কিন্তু ইটালিয়ান পাসপোর্ট নিয়ে থাকে অথবা বেশ কয়েক বছর থাকার পর ইটালিয়ান নাগরিকত্ব নেয়।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
কারণ ইটালি নাগরিকত্ব যখনই আপনি নেবেন না কেন বেশ কয়েকটা সুবিধা রয়েছে এবং বেশ কয়েকটি সুবিধা রয়েছে, এটা সবচাইতে প্লাস পয়েন্ট। শুধু তাই নয়, অন্যান্য দিক থেকেও অনেক সুবিধাজনক একটি বিষয়। এবং আরও একটি নতুন আইন হয়েছে, সেটা হচ্ছে নতুন আইন অনুযায়ী অল্প কিছু সংখ্যক ইটালি ইটালি যারা আছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। বিশেষ করে যার বাবা মা, দাদা দাদি, নানা নানি বা কাছের রক্তের সম্পর্ক ইটালিতে রয়েছে তাদের জন্য এই সুযোগটা থাকবে। আরও একটি আইন পরিবর্তন রয়েছে, সেটা হচ্ছে আঠারোশো একষট্টি সালের পর থেকে সতেরোই মার্চ এরপর থেকে যারা মানে এরপর থেকে যাদের ই ছিল বেঁচে ছিল মানে এর আগে, তাদের জন্য কিন্তু করা যাচ্ছে, এর বাইরে কিন্তু করা যাচ্ছে না। তো এটার ফলে বাংলাদেশিদের অনেক অনেক সমস্যা হচ্ছে। এবং আরো একটি বিষয় আপনাদেরকে আপডেট জানিয়ে রাখবো, সেটা হচ্ছে যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন তাদেরটা কিন্তু পাবেন ইনশাআল্লাহ। এবং এই মুহূর্তে আর বড় কোনো ধরনের কোনো পরিবর্তন আসেনি, কিন্তু নতুন করে কিন্তু এই নিয়মটা হয়েছে। যারা অ্যাপ্লাই করে ফেলেছেন তাদের জন্য okay, welcome, no problem, no issue, হ্যাঁ। বাট নতুন করে যাদেরটা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবলেম হতে পারে। তো এটা এখনো পর্যন্ত জানা যায়নি এবং জানা যাবে হয়তো বা আরো পরে। তো এখন যে বিষয়টা দাঁড়ালো যে আসলে কি কারণে এই নিয়মটা পরিবর্তন করলো, সেটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশি না শুধু ইন্ডিয়ান, হ্যাঁ, পাকিস্তান, আফগানিস্তান, বিভিন্ন দেশ থেকে মূলত অনেক অনেক মানুষ অবৈধ পথে ইটালি চলে যাচ্ছে। ইটালি যাওয়ার পরে তারা নাগরিকত্ব চায় এবং নাগরিকত্ব দিয়ে তারা বিভিন্ন ধরনের ক্রাইম করে বেড়ায় এবং অন্যান্য কান্ট্রিতে গিয়েও ঝামেলা। সেক্ষেত্রে ইটালিয়ান যারা আছে বা ইটালির একটা কিন্তু বদনাম হয়ে থাকে সাধারণত। তো এই ধারাবাহিকতায়, এবং শুধু তাই নয় যে অ্যাপ্লাই থেকে অনেক আবেদন সংখ্যা অনেক বেশি, মানে গভর্নমেন্ট দিয়ে শেষ করতে পারছে না, এই ধরনের একটা ইস্যু দাঁড়িয়েছে। তার জন্য ইটালি গভর্নমেন্ট নতুন নিয়মটা করেছে। এই নিয়মটার ফলে ইটালির জন্য সুবিধাজনক হবে, কিন্তু বাংলাদেশি যারা অ্যাপ্লাই করে ফেলছেন তাদের জন্য কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় দাঁড়াবে যে আসলে যারা নতুন যাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হচ্ছে বা অসুবিধা হবে। আগে যে কেউ দুই চার পাঁচ বছর থাকলে, দশ বছর থাকলে কিন্তু নাগরিকত্ব পেত, বাট এখন কিন্তু সেই সুবিধাটা হয়তো বা আপনি হারাবেন, বাট এখনো পর্যন্ত এটা এখনো হয়নি। হলে এটা আমাদের যে বাংলাদেশি পিপল আছে তাদের জন্য এই প্রবলেমটা ফেস করতে হবে, এই হচ্ছে বিষয়। এবং আপনাদের যদি এবং আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের এই নতুন সিদ্ধান্তের উপরে আপনাদের মতামতটা কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে আপনি চাইলে আমাদের নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন, অথবা কোনো বিশেষ কোনো ব্যক্তিগত সার্ভিস বা কোনো পরামর্শ করতে চাইলে আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে যে কোনো মুহূর্তে আপনি সকল কিছু জানতে পারবেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে বাংলাদেশি টাইম অনুযায়ী। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।